কিভাবে অন্যের সোশ্যাল মিডিয়া ম্যানেজ করে টাকা আয় করবেন? রুবেল গ্রামের এক তরুণ, যার হাতে একটা স্মার্টফোন আর মন ভরা স্বপ্ন। সে জানত, সোশ্যাল মিডিয়াতে সময় দেওয়া যায়, কিন্তু সময়কে যদি ইনকামে রূপান্তর করা যেত, তবে জীবনটাই বদলে যেত। একদিন সে শুনল, আজকাল অনেক বিজনেস, দোকানদার, এমনকি ডাক্তাররাও চান কেউ যেন তাদের ফেসবুক বা ইনস্টাগ্রাম পেজ চালিয়ে দেয়। আর তখনই সে ভাবল, আমি তো এটা পারি, তাহলে অন্যের সোশ্যাল মিডিয়া ম্যানেজ করে ইনকাম করব। সোশ্যাল মিডিয়া ম্যানেজার কে? সোশ্যাল মিডিয়া ম্যানেজার এমন এক ব্যক্তি যে অন্যের Facebook page, Instagram, LinkedIn, YouTube channel, Twitter এসব ম্যানেজ করে, পোস্ট করে, গ্রাফিক্স তৈরি করে, রিপ্লাই দেয়, এঙ্গেজমেন্ট বাড়ায় আর এর বিনিময়ে আয় করে। কিভাবে শুরু করবেন বিনা ইনভেস্টে? প্রথমে স্কিল শিখে ফেলুন ফ্রিতেই। রুবেল প্রথমে ইউটিউবে গিয়ে শিখে ফেলল ফেসবুক পেজ কিভাবে চালাতে হয়, কিভাবে ক্যানভা দিয়ে পোস্ট বানাতে হয়, কিভাবে কন্টেন্ট ক্যালেন্ডার তৈরি করতে হয় এবং কিভাবে কাস্টমারদের কমেন্ট বা ইনবক্সে রিপ্লাই দিতে হয়। ইউটিউবে সার্চ করুন how to be a social media manager in Bengali, free Canva design tutorial, Instagram marketing tips Bangla. দুই, কিছু নমুনা কাজ করুন। সে ক্যানভা দিয়ে পাঁচটা সুন্দর ডিজাইন করলো, যেমন রেস্টুরেন্ট, বুটিক, ফ্যাশন পেজের জন্য। এখন সে অন্যদের দেখাতে পারে, আমি এভাবে পোস্ট বানাতে পারি। তৃতীয় কাজ হচ্ছে ক্লায়েন্ট কোথা থেকে পাবেন? লোকাল ব্যবসা, গায়ে চলা দোকান, beauty parlour, photo studio, dentist, school, সবাই চায় সোশ্যাল মিডিয়াতে নিয়মিত পোস্ট হোক, কিন্তু সময় নেই। তাদের বলুন, ভাইয়া, আমি আপনার ফেসবুক পেজ নিয়মিত চালিয়ে দিব, মাসে মাত্র দুই হাজার থেকে তিন হাজার টাকায়। অনলাইন মার্কেট প্লেস যেমন ফাইবার, আপওয়ার্ক, ফ্রিল্যান্সার, ওয়ার্কানা, এসব জায়গায় সোশ্যাল মিডিয়া ম্যানেজার সার্ভিস দিয়ে আপনি ক্লায়েন্ট পেতে পারেন। টিপস হলো, ফাইবারে গিগ বানিয়ে রাখুন, আমি আপনার ফেসবুক পেজ ও ইনস্টাগ্রাম প্রফেশনালি ম্যানেজ করব। এইবার আপনি কি কি কাজ করবেন? মাসে পনেরো থেকে বিশটি পোস্ট বানানো ক্যানভা দিয়ে, পোস্ট শিডিউল করে দেওয়া, কমেন্ট ও ইনবক্সের রিপ্লাই দেওয়া, ফলোয়ার এঙ্গেজমেন্ট বাড়ানো, কখনো কন্টেন্ট আইডিয়া সাজেস্ট করা। এর জন্য আপনি মাসে চাইলে পাঁচ হাজার থেকে দশ হাজার টাকা পর্যন্ত চার্জ করতে পারেন। আয় কেমন হতে পারে? তিনটা ক্লায়েন্ট মানে তিন গুণন পাঁচ হাজার টাকা সমান পনেরো হাজার টাকা আয়। যদি পাঁচটা ক্লায়েন্ট ম্যানেজ করেন তাহলে পঁচিশ হাজারের উপর টাকা আয়, ঘরে বসে শুধুমাত্র স্মার্টফোন দিয়ে। রুবেলের সফলতা, ছয় মাসের মধ্যে সে ষাটটি দোকানের পেজ ম্যানেজ করতে শুরু করলো। তার আয় এখন প্রতি মাসে ত্রিশ হাজার টাকা। সে নিজেই এখন অন্যদের শেখাচ্ছে। স্মার্টফোন আর সময়কে কাজে লাগিয়ে কিভাবে অনলাইনে ইনকাম করা যায়। আপনিও পারবেন, শুরু করুন আজই। ক্যানভা শিখুন, কন্টেন্ট বানাতে শিখুন, দুই তিনটি নমুনা কাজ তৈরি করুন, ক্লায়েন্ট খুঁজুন লোকাল বা ফাইবারে। সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট দিয়েই শুরু করুন অনলাইন ক্যারিয়ার। এই ধরনের business idea আরও জানতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন। অল্প সময়ে স্মার্ট উপায়ে ঘরে বসে ইনকাম করুন।